আচ্ছা, পৃথিবীর সব নিয়ম কি শুধু মেয়েদের জন্য? মেয়েকে এটা করতে মানা, মেয়ের এই ড্রেসটা পরতে মানা, মেয়েকে এই নিয়মটা করতে হবে, এই উপবাসটা করতে হবে, যাবতীয় নিয়ম, যা কিছু নিয়ম শুধু কি আমাদের জন্য? Welcome back to my channel, আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে।
No tension.
হ্যাঁ, আজকে আমি কিছু একটা প্রশ্ন দিয়ে নিজের ব্লগটা শুরু করলাম, তার একটা কারণ আছে। এই যে আজকে আমার ব্লগে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, যাকে পার্লারে বসানো হয়েছে, তার নাক ফুটো করতে বলা হয়েছে। সে বিএ ফার্স্ট ইয়ারে পড়ে এবং তার আগামী মাসে বিয়ে। বিয়ের আগে শ্বশুরবাড়ি থেকে বলা হয়েছে যে মেয়ের তো নাক ফুটো নেই, মেয়েকে নাক ফুটোটা করতে বলবে, এটা আমাদের নিয়মে পড়ে। আর শুধু আমার এই ননদের ক্ষেত্রে নয়, এই নিয়মটা আমি অনেকের মুখেই শুনেছি এবং আমার সাথেও হয়েছে। তো বাদ দিই, আমার জীবনের তো ঘটনা অনেক অতীত হয়ে গেছে, তো সেটা বাদ, এখন এই সময়ে দাঁড়িয়েও কিন্তু অনেকটা নিয়ম আছে। আমরা বলি না যুগ এগিয়ে গেছে, আমরা এগিয়ে গেছি, কিন্তু যে নিয়মগুলো অতীতে ছিল সেই নিয়মগুলো কিন্তু আজও এখনও আছে। তো যাকগে, কথা বাড়িয়ে অভিমান অভিযোগের তো সময় নেই, যেহেতু সামনে বিয়ে, হাসি মুখে সব নিয়মগুলো পালন করতে হবে। তো ননদিনীকে আজকে নিয়ে এসেছি পার্লারে নাক ফুটো করার জন্য। তো পার্লারে এখানে ওকে প্রথমে একটু অবশ করে দেওয়া হয়েছে এবং তারপরে নাক ফুটো হবে। তো তার আগে একটা আতঙ্ক, যেমন ভয় সেটা তো থাকবে। তো এই পার্লারে আরেকটা দিদিভাইও ছিল, তো সেও ওই একই কথাই বলছিল যেটা আমি বলছিলাম যে এটা আমার ক্ষেত্রেও হয়েছে। তখন দিদিভাইটা বললো এটা আমার ক্ষেত্রেও হয়েছে, শাশুড়ি মায়ের ইচ্ছে ছিল যে আমার নাক ফুটো হোক, কিন্তু আমার ননদের নাক ফুটো নেই বলে আমাকে বেশি জোর দিতে পারেনি। একটু হাসলাম যে সবাই বলে না মেয়ে বউ সমান, তাহলে সমানটা হলো কোথায়? যদি ননদের থাকতো তাহলে কিন্তু শাশুড়ি মা দিদিটাকেও বলতো। দিদিটার সাথে আগে কিন্তু পরিচয় ছিল না, এখানে এসে কথার মাধ্যমে কথা মিলে গেল, তাই একটু সামান্য পরিচয়টাও হয়ে গেল। তাহলে চলুন বাদ দিই, যা আছে যেটা আছে নিয়ম তো নিয়ে চলতেই হবে। তো চলুন আপনাদের সাথে পুরো এই এক্সপিরিয়েন্সটাই শেয়ার করি। তো চলুন, আর আমি কথা বলবো না, একদম ওখানকার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি।
ঠিকই আছে। ঠিকই আছে। একদম ভালো লাগে।
ওর ইচ্ছে নেই বুঝলে, ওর শ্বশুর বাড়ি থেকে বলেছে নাক ফুটো করার কথা।
আমারও নাই নাক ফুটা, এবার কপাল করে আমার ননদেরও নাক ফুটা নাই। বেঁচে গেছি আমি, বেঁচে গেছি আমি কপাল করে।
এটা তোমার ভাগ্য,
আমার ননদ দেওয়ার কেউ নেই, তাই জন্য
ওই জন্য কিছু বলতে পারে না আমার শাশুড়ি চট করে।
ওই জন্যই। কিন্তু এটা প্রত্যেক বাড়িতে শুনেছি আমি, বিয়ের আগে নাক ফুটো
মানে আমার মাও বলতো যে এখন করবি না, পরে বিয়ে হলে
আজকাল একই ফুটো হচ্ছে।
করতে হবে।
করাবে।
আমি তো করিনি, জানো না আমি তো কি করেছিলাম বলো তো, বিয়ের সময় আমাকেও বলেছিল নাক ফুটো, আমি ওই যে এগুলো হয় না ওটা নিয়ে নিয়েছিলাম।
কপাল হয়েছে,
করে নি।
কি হলো?
না, একটু দাঁড়া, তিনটায়
আচ্ছা আচ্ছা,
ওই জন্য কিছু বলতে পারে না।
ভয় লাগছে
কিচ্ছু হবে না, আরে ইঞ্জেকশনের মতো।
কিচ্ছু হবে না, একদম ইঞ্জেকশনও না, ইঞ্জেকশনও না,
না খেয়ে তো না
হ্যাঁ ওই একই, তোর হাতে যেমন লাগে তেমনই।
ইঞ্জেকশন।
এই এখানে ধর, এখানে ধর, দু হাতে ধর, ওখানে ধর দু হাতটা।
হাতটা একটা জিনিস মনে রেখো, হাতটা আমার হাত কিন্তু রগে কিন্তু পড়ে গেছে।
হ্যাঁ ওর হাত ধরবি না, হাত ধরবি না, চোখ বন্ধ রাখ আর ভাব ইঞ্জেকশন হয়ে গেল।
তুমি চোখটা বন্ধ রাখো।
লাগছে? কিছুই তো বোঝা গেল না যে হলোটা কি,
ছোট ছোট বাচ্চাগুলো এসে পড়ে যাচ্ছে,
কিছু বুঝতে পারলি কি? লাগলো ইঞ্জেকশনের থেকে বেশি না কম?
একটু তো হবে, হুম।
ইঞ্জেকশনের থেকে বেশি না কম?
বেশি
বেশি।
এবার তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এটা গুজিটা করে আনতে হবে।
পারবি আস্তে করে ওটা এরকম করে ধরে আস্তে করে পরে নে।
এটাকে এরকম করবে, তাহলে ওই আয়নাতে গিয়ে দেখো
যা ওই আয়নাতে যা, ওই আয়নাতে যা, নিজের মতো করে আস্তে করে ঢোকা, যাতে ব্লাড না বেরোয়। এটা কিন্তু খুব ভালো করে করে দিয়েছে।
এইটা করতে হবে, কারণ যদি খুলে যায় তাহলে কিন্তু আমাকে আবার কাজ করতে হবে পরে, কালকেও যদি খুলে যায়। ওই জন্য আমি বললাম যে
আস্তে করে ভেতর থেকে আস্তে করে দে,
কিচ্ছু হবে না, তোমার কোনো ব্যথা নেই, কোনো ব্যথা নেই তোমার, এইভাবে উঠিয়ে পড়ো। সোনার নামটা
ও একবারে পরিয়ে দিতে। আচ্ছা আজকে যেন নিতেও গেছিলাম সোনার নাকেরটা,
ঝামেলা ঝামেলা পার হয়ে যেত। আর ইয়ে করবে, আড়াই প্যাচ নিয়ে
সোনার নাকেরটা নিতে আড়াই প্যাচ।
ফালতু ঝামেলা, ওই বুঝি আটকে যাই, নোংরা বসে যাই, ফালতু। তার থেকে আড়াই প্যাচ খোলারও সুবিধা, করারও সুবিধা।
বুঝতেই পারছি না এই বিষয়ে।
যদি এখন না পারো পরে করো, কিন্তু এটা করতে হবে।
এটা নাও নাহলে, এটা নাও, এটা নাও, ওষুধটা আছে তো।
নাক ফুটোটা তো হলো, কিন্তু ভেতরের যে ওই প্যাঁচের মতো যেটা থাকে সেটা কোনো মতেই পরানো যাচ্ছিল না। ও কাউকে ছুতে দিচ্ছে না আর ও নিজে থেকে পড়তে পারছে না। তো বেশ অনেকক্ষণ কিন্তু আমাদের ওই ভেতরের যে প্যাঁচালোর জিনিসটা থাকে সেটাতেই সময় চলে গেছে। আজকে নাকের কিন্তু আমরা কিনতে গেছিলাম, কিন্তু সেই মুহূর্তে ও কিনলো না, বলে এখন তো করবো না, পরে করব। তারপরে হঠাৎ করে ডিসিশান নেয় যে এখনই করব। আর এখন বাজে ঘড়িতে, মানে ওকে ওকে যখন আমি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি তখন রাত্রি সাড়ে নটা মতো। তো রাত্রি সাড়ে নটায় তো আর জুয়েলারি সব বন্ধ হয়ে গেছে, তাই আর সোনার নাকেরটা আনতে পারিনি। তাই ও একটা ইমিটেশন নাকের দিয়ে পরিয়ে দিয়েছে আর বলেছে একদম সকালবেলাটাতেই সোনার নাকের একটা পরে নিতে। তো আমরা তাই করেছিলাম। আজকে সকালবেলায়, যেহেতু ভিডিওটা গতকাল রাতের ছিল, তো গতকাল রাতে ওর নাক ফুটো করা হয়েছে। আর আজকে সকালবেলায় একদম জুয়েলারি, যেহেতু সানডেতে আমাদের মালদা টাউনের ম্যাক্সিমাম দোকান বন্ধ, তো যা কোনো রকমে ফোন করে অনেক কষ্ট করে একটা জুয়েলারি থেকে ওর একটা নাকের পরানো হয়েছে। তো যাক, মানে নাক ফুটোটা ওর ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তবে নিজের সেফটির খাতিরে আমরা ওকে একটা টক্সাইড দিয়ে দিয়েছি, মানে দোকানে নিয়ে গেছিলাম ওষুধের দোকানে, এবং একটা টক্সাইড কিন্তু দিয়ে দিয়েছি। আমাদের মনে হলো, আমার মা যেহেতু হেলথে চাকরি করতো, মা বলল যেহেতু এটা একটা বিয়ের আগে এরকমভাবে হচ্ছে, অনেক সময়টা পেকে যাওয়ার ভয় থাকে বা অনেক সমস্যা হতে পারে, তো একটা টক্সাইড যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমরা কিন্তু সেরকমভাবেই করেছিলাম। আর যেহেতু গতকাল রাতে করেছিলাম ভিডিওটা, তো আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি।
হালকা করে চাপ, কারণ একটু লাগবে।
আজকে আপনাদের সামনে যাওয়ার মোটামুটি এখন আধ ঘন্টা আগে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এই মুহূর্তে আমার ননদিনী একদম ভালো, ওর নাক ফুটো করে কোনো সমস্যা হয়নি। অনেকে বলে বয়স বাড়ার সাথে সাথে সমস্যা হয়, ওরকম কিচ্ছু হয়নি। তাহলে আজকের সব কিছু ভালোভাবেই হয়েছে।
কমেছে মনে হচ্ছে, পাচ্ছে না দেখতে।
আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ, আর আসলে কি অন্যজনের হাতে তোমার বেশি সমস্যা, নিজের হাতেটা তো করা যায়।
আর হ্যাঁ, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।
হ্যাঁ।
টাটা।